বিশ্বের সবচেয়ে সুন্দর ৫টি গ্রাম, যা দেখলে সত্যি নিজেকে ভাগ্যবান বলে মনে হবে। ৫ নম্বর গ্রাম netherlands. কেউ যদি কখনো স্বপ্নের গ্রাম কল্পনা করে থাকেন, তাহলে হয়তো গ্রামের মতোই কিছু হবে। এই গ্রামটি এতটাই শান্তিপূর্ণ এবং সৌন্দর্যে ভরা যে একে উত্তরের ভেনিস বলা হয়। এই গ্রামে কোনো রাস্তা নেই, মানুষ নৌকায় করে এখানে ঘুরে বেড়ায়। ছোট ছোট খাল, ব্রিজ আর ঘরের বাড়িঘর দিয়ে পুরো গ্রামটিকে পানি জালের মতো দেখায়। এখানকার দৃশ্য এতটাই শান্তিপূর্ণ যে বিশ্বাসই করা যায় না। এখানকার বাতাস শান্তিময় মনে হবে। মানুষ এখানে নৌকায় বসে প্রকৃতি উপভোগ করে, আর এটি দেখতে সারা বিশ্ব থেকে পর্যটকরা আসেন। এই গ্রামের সর্বত্র সবুজের সমারোহ এবং এখানকার শান্তি ও প্রাকৃতিক সৌন্দর্য দেখে মানুষকে স্তব্ধ হতে হয়। আপনি যদি শান্তি খোঁজেন তবে এই গ্রামটি সবচেয়ে নিখুঁত বিকল্প। ৪ নম্বর অস্ট্রিয়া। অস্ট্রিয়ার ভিলেজ শুধু একটি গ্রাম নয়, এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে অন্তর্ভুক্ত হয়েছে। মানে এই জায়গাটি শুধু সুন্দরী নয়, ঐতিহাসিকও। এখানকার পাহাড়ের উপর অবস্থিত এই গ্রামটি দেখতে ছবির মতো। হ্রদগুলি দূর দূরান্তে ছড়িয়ে পড়ে, তাদের মধ্যে ছোট ছোট বাড়িঘর এবং পটভূমিতে লম্বা তুষার ঢাকা পাহাড় এটিকে স্বপ্নের গন্তব্যে পরিণত করেছে। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন এবং ফটোগ্রাফি করতে ভালোবাসেন, তাহলে এমন নিখুঁত দৃশ্য আপনি দেখতে পাবেন। আর এই দৃশ্য দেখার জন্য এই গ্রামে একবার হলেও আপনাকে আসতে হবে। এখানে এসে মনে হবে যেন আপনি রূপকথার কোনো নগরীতে এসে পড়েছেন। ৩ নম্বর হাঙ্গর গ্রাম, জাপান। জাপানের সিরাগো গ্রাম তার ঐতিহ্যবাহী এবং অনন্য স্থাপত্যের জন্য পরিচিত। এখানকার বাড়ির ছাদগুলো একেবারেই আলাদা, যেগুলোকে বলা হয় চটকা। এই শৈলীর অর্থ হল ছাদগুলি স্টাইলে তৈরি করা হয়েছে যাতে শীতকালে সহজেই তুষারপাত হলে তা জমে না থেকে পড়ে যায়। এই গ্রামটি শীতকালে বরফে ঢেকে যায় এবং যখন তারা বরফের মধ্যে জ্বলজ্বল করে তখন তাদের চেহারা দেখার মতো হয়। সত্যি এই গ্রামটি শীতের জাদুকরী আশ্চর্যের মতো মনে হয়। এখানকার উপত্যকা এবং প্রাকৃতিক দৃশ্যের এমন বিশেষত্ব রয়েছে যা যে কাউকে আকৃষ্ট করতে পারে। এটি বিশ্বের সবচেয়ে সুন্দর গ্রামগুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত হয় এবং ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করেছে। ২ নম্বর রেনি, নরওয়ে। বৃষ্টির গ্রাম নরওয়ের লোফলেন দ্বীপপুঞ্জে অবস্থিত। এই গ্রামটি নরওয়ের বিখ্যাত দুর্গগুলির মধ্যে অবস্থিত, যা এটিকে আরও দর্শনীয় করে তোলে। এই গ্রামের চারপাশে রয়েছে উঁচু পাহাড় এবং গ্রামের মাঝখান দিয়ে পানির স্রোত বয়ে গেছে। এখানকার বাড়িগুলো লাল রঙের এবং নীল আকাশ আর সবুজ পানির সাথে মিলিত হলে এই দৃশ্যটি পোস্টকার্ডের মতো দেখায়। শীতকালে অরোরা বোরিয়ালিস অর্থাৎ নর্দার্ন লাইটের সাথে এখানকার দৃশ্য আরো বেশি দর্শনীয় হয়ে ওঠে। বৃষ্টির সৌন্দর্য এতটাই আকর্ষণীয় যে এখানে এলে যে কারো ভালো লাগতে বাধ্য।
এই গ্রামে এসে আপনার মনে হবে আপনি যেন অন্য জগতে পৌঁছে গেছেন। ১ নম্বর, গ্রিস। এখন সেই গ্রামের কথা বলা যাক যা বিশ্বের সবচেয়ে আলোচিত গ্রামগুলির মধ্যে একটি, হোয়া গ্রাম। গ্রামটি তার নীল এবং সাদা ঘরগুলির জন্য বিখ্যাত, যা সরাসরি সমুদ্রের দিকে তাকায়। এখানকার সূর্যাস্ত সারা বিশ্ব বিখ্যাত এবং প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এটি দেখতে আসেন। এই গ্রামের রাস্তাগুলো এতটাই মনোরম যে প্রতিটি মোড়ে একটি ছবি ক্লিক করার মতো দৃশ্য রয়েছে। এখানে প্রতিটি কোণ একটি ইউনিফর্ম সাদা দেয়ালে নীল গম্বুজ সহ গির্জা, সমুদ্রের উপর একটি শ্বাসরুদ্ধকর সূর্যাস্ত এবং এখানকার গভীর শান্ত পরিবেশ এটিকে বিশ্বের সবচেয়ে সুন্দর গ্রাম হিসেবে গড়ে তোলে।